আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা এখন খামারের লাইট অফ করে দিলাম, একটা ব্রুডার অফ করে দিলাম, কারণ প্রচণ্ড হিট, বাইরে প্রচণ্ড রোদ। এই দেখেন প্রচণ্ড রোদ উঠছে, কিন্তু আমরা পর্দাটা তুলি নাই। পর্দাটা এখন তোলার কোনো প্রয়োজন নাই, কারণ আমাদের খামার পর্যাপ্ত পরিমাণ বড় আছে, তাতে কোনো সমস্যা নাই। তো আমরা একটু লাইট হিট অফ করছি, দেখি মুরগিগুলা হিটের নিচে বেশি থাকে না হিটের বাইরে বেশি থাকে। ওইখানে মুরগিগুলো সব দলা হয়ে গেছে, মানে ফাইলিং করতে পারে। তো এই মুরগিগুলাকে আলাদা করে দিতে হবে, আবার ভিতরে ঢুকে ওইগুলারে সরাই দিতে হবে। সবগুলা হয়ে গেছে, বাট সরে না, তো এখন সরতে পারতেছে না। কারণটা হলো মুরগিগুলা এই আমাদের যে খাদ্যের ট্রেগুলা দিছি এগুলোর জন্য স্পেস পাইতেছে না, তো ভিতরে ঢুকে সরাই দিতে হবে। ভিতরে ঢুকে সবগুলা মুরগিকে ভালো করে ছত্রে ছত্রে দিতে হবে, কারণ একটা আরেকটার উপরে যদি ঘুমায় তাহলে মুরগিগুলা কি সমস্যা হয় আমি এটা আপনাদের বলে দিই। মুরগিগুলা এক নম্বর সমস্যা হলো গাইমা যাবে, গাইমা ভিজে যাবে। তো ভিজে গেলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। ভিজে গেলে কিন্তু পরে মুরগিগুলা এখান থেকে ঠান্ডা লেগে যেতে পারে বা মারা যেতে পারে। কই মারা গেছে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যাই হোক, আমরা এই পাশে মুরগিগুলাকে এখন সব ওই পাশে শিফট করে দিব।
আরে লোকা
তবে এটা খুব ধীরে সুস্থ করবেন, কারণ মুরগি দৌড় দিতে গিয়ে এগুলা ডিগবাজি খাইতেছে, এরকম একটা অবস্থা। আমরা হিট কিন্তু একটা বন্ধ করে দিছি আর দুইটা হিট অন রাখছি, মুরগি যেদিকে ইচ্ছা ওইদিকে যেতে থাকতে পারে। তা জায়গাটা আসলে প্রচন্ড গরম, আমি নিজে অনুভব করতেছি প্রচন্ড হিট।
আধা ঘন্টা
হ্যাঁ, নাড়াচাড়া করিস না, নাড়াচাড়া করিস না, যদি বাচ্চা ফাড়ার উপর পড়বো, পা ভেঙে দেবো পরে।
না না রাইতে মরটা।
তো আমরা গতকালকে যখন বাচ্চাগুলো নামাইছি তখন কিন্তু সবই মোটামুটি লাইটের নিচে চলে গেছিলো, সবই মোটামুটি লাইটের নিচে চলে গেছিলো। আর এখন বাচ্চাগুলো বেশিরভাগই কিন্তু এই মানে অন্ধকারের মাঝে এসে পড়ছে, শ্যামার মাঝে এসে পড়ছে। বাচ্চাগুলা দৌড় টোড় করে সবগুলাই মোটামুটি ক্লান্ত। এদের এখন শুধু পালা খায়া বিশ্রাম নেওয়ার। তা আমাদের কাজও মোটামুটি খামারের সবকিছু শেষ, এই খামারের কাজ শেষ, আমরা এখন ওই খামারে চলে যাব। তো এই দিকটায় বাচ্চাগুলা থাক, তো ঠান্ডাতে থাকলে সমস্যা নাই। কিন্তু আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, বাচ্চাগুলো যাতে সব একসাথে পাইলিং না হয়ে যায়।
ফাইলিং হয়ে গেলে কিন্তু সমস্যা। হ্যাঁ, আর আমাদের দুইটা পানির পাত্র আছে, আমরা এগুলো দিয়ে দেবো। ওই কাগজ কাগজ নেই, ওইটাও দিয়ে দিব। তো আমরা পানির পাত্রগুলো দিতেছি। এই বাচ্চার যে কার্টুন আছে এগুলাকে এরকম ভাবে পেঁচায়া এর উপর পানির পাত্রটা দিতেছি, যাতে পেপারটা ভিজা আমাদের লিটারটা বা তুষটা যাতে ভিজা না যায়। ঠিক আছে, কানার বাচ্চা পাত্র এটা দেখে রয়েছে। হ্যাঁ, তো এরকম ভাবে আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যাতে কোনো সমস্যা না হয়। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেকগুলা মোটামুটি অনেকগুলা বাচ্চা কাটছে, যেগুলো দুর্বল এগুলা কাটতেছে, এটা আসলে কিছু করার নাই, এগুলা কাটবেই। আর আমরা খামার থেকে বেরিয়ে চলে গেলে ওই পাশ থেকে বাচ্চাগুলো এই পাশে এসে পড়বে। এখন আমরা আছি বিদায় বয়ে এই পাশে আসতেছে না। আর ওইখানে আমি লাইটটা অফ করে দিচ্ছি, অনেক অনেক বাচ্চা অনেকগুলা মুরগি ওইখানে যায় জড়ো হয়েছে। তো দুইটা হিট আছে, পর্যাপ্ত পরিমাণে হিট আছে, সমস্যা নাই। যতটা হিট প্রয়োজন ততটা মুরগি পাবে, এতে কোনো সন্দেহ নাই। এনে এনে আর প্রথম তিন দিন প্রপারলি হিট দেওয়া লাগে বিধায় আমরা কিন্তু মুরগির জায়গাটা
নিচের কাজ করা একটা সেই শব্দ জন্ম
মুরগির জায়গাটা বড় বড় করে দিতেছি না, মুরগির জায়গাটা বড় করে দিতেছি না।
এই মুখটাই।
আমরা তিন দিন এরকম ভাবে এতটুকু জায়গার ভিতরে হিট হোক, তারপরে আমরা মুরগির জায়গাটা আস্তে আস্তে এই দিক ওই দিক যেদিক দিয়ে পারি বৃদ্ধি করে দেওয়ার চেষ্টা করব। এদিক দিয়ে আরেকটু বৃদ্ধি করে দিব এবং এদিক দিয়ে আরেকটু বৃদ্ধি করে দিব। আর আজকে প্রচুর আমাদের হিটের প্রয়োজন, আজকে আমাদের হিটের প্রয়োজন, এই জন্য আমরা বাইরের পর্দা খুলতেছি না, ইয়ে করতেছি না। কিন্তু ওভার হিটটাও আবার ভালো না, কারণ আমাদের এই তিনটা ব্রুডার অন রাখলে আমরা ভিতরে যা দাঁড়াইতে পারি না, আমরা নিজেরাই ঘামে গেছি, মুরগিগুলোর অবস্থা আরো খারাপ হয়ে যাবে। তো যাই হোক তো যাই হোক নিজেরা মুরগিগুলাকে আরো যত্ন নিতে হবে, কারণ আমি আপনাদের দেখাই, এই দেখেন কতগুলা মুরগি মারা গেছে। সবগুলাকে আমরা এনে রাখছি। তো ওইনে আরো এক পিস মুরগি আছে, ওইগুলো মারা গেছে। এইভাবে আসলে বেশি আপনাদের যাদের বেশি মুরগি আছে তারা অবশ্যই এইভাবে ব্রুডিং করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের এই ব্রুডার শিট বেশি থাকে তাহলে আপনারা রাউন্ড রাউন্ড শেপের ব্রুডিং করতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। তো এইভাবে আমরা ব্রুডিং করতেছি, এইভাবে ব্রুডিংয়ে কোনো সমস্যা হইতেছে না। তবে দুর্বল যে বাচ্চাগুলো ছিল এগুলা কাইটে দিতেছে। এখন পর্যন্ত আমাদের অনেকগুলা এই বাচ্চা কাইটে গেছে।
কারণ এই খামার ওই খামার মিলায়া ওই খামার গেলে আরো বোঝা যাবে কতগুলা বাচ্চা কাটছে। তো ওই খামারে গিয়ে আমরা ওই খামারে আপনাদের অবশ্যই আপডেট জানাবো। এবং আমাদের এই খামারের একটা বিষয় কি, পুরোটা খামারে কিন্তু চুন দেওয়া আছে, মানে চুনটা দেওয়া রাখছে যাতে জীবাণুগুলা মরে। কিন্তু এই চুনগুলা এখন আমাদের পায়ে এরকম ভাবে লাগে যাইতেছে, আসলে পাটা সব সাদা হয়ে যাইতেছে, হাত পা সবকিছু একদম প্রপারলি সাদা হয়ে যাইতেছে। আর খামারটা আমি আপনাদের দেখাই, এই যে আমাদের বাচ্চার কার্টুনগুলো নিয়ে এসে রাখছিলাম, এগুলো আমরা খুব শিগগিরই খামার থেকে বের করে দিব, পুরাই ফেলবো। আর ওইখান থেকে ওইখান দিয়ে আমরা ওইখান দিয়ে আমরা এই ওষুধ টষুধ যা আছে সবকিছু প্রপারলি গুলতেছি, ই করতেছি। আর এই দিক দিয়ে আমাদের একটা গেট আছে, আবার ওই দিক দিয়ে আরেকটা গেট আছে, তো দুইটা গেটই আছে। তো এই দিক দিয়ে কিন্তু আমরা তুষের বস্তা রেডি করে রাখছি পুরা খামারটাতে যাতে তুষ বিছাই দিতে পারি। তো আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই খামার থেকে ভালো কিছু একটা করতে পারি।
জুতা জুতা লাগা।
আমরা এই ওষুধ
আপনাদের জুতা
ওষুধ ওষুধের মাঝে আমরা এই ওষুধগুলা এখন পর্যন্ত ব্যবহার করছি। তো এই তিনটা ওষুধ ব্যবহার করছি, এই তিনটা ওষুধ আমরা কি ফলাফল পাইতেছি এরপর রিভিউ দিব ইনশাল্লাহ। তো এখন পর্যন্ত মুরগি আমাদের এই খামারে মুরগি তোলার পর আজকে সকালে আসা টোটালি আমাদের এগারোটা মুরগি মারা গেছে। টোটালি এগারোটা মুরগি মারা গেছে। আসলে বেশি মুরগি তুললে দুই চার পিস মারা যাবে, এটা কিছু করার নাই। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এই পর্যন্ত পলিথিন দিয়ে পুরা মানে ঘেরাও দিয়ে রাখছি, যাতে ঠান্ডাটা এই পাশের যে এত বড় একটা এরিয়ার ঠান্ডাটা ওই পাশে যাতে বাচ্চার উপর আঘাত করতে না পারে, এই জন্য কিন্তু আমরা এই দিকটা প্রপারলি পলিথিন দিয়ে ঘেরাও দিয়ে রাখছি। আর দেখেন আমরা কিন্তু একটা ব্রুডার অফ করেও রাখছি, কারণ বাচ্চাগুলো যাতে ঠিকঠাকভাবে গরমটা পাইতে পারে এবং ঠিকঠাকভাবে ঠান্ডাটাও পাইতে পারে। যে গরম প্রয়োজন ওইগুলো ওই পাশে যাবো, এগুলো ঠান্ডা প্রয়োজন ওইগুলো এই পাশে আসবো। তো অভিজ্ঞ khamari, আমাদের তো অনেক অভিজ্ঞ khamari আছে, বাইরে অবশ্যই ভিডিও দেখেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কি করবো, এটা কি অন করে দিব কিনা। আর ওই পাশ দিয়ে দেখেন আমাদের প্রচন্ড রোদ, বাইরে ওখানে প্রচন্ড গরম, এই জন্য এটা বন্ধ রাখছি। এটা আবার আমরা দুপুরের পর অন করে দিব ইনশাল্লাহ। এসে তো আজকে মোটামুটি আমাদের খামারের কার্যক্রম এই পর্যন্তই। তো এখন আমরা খামার থেকে বেরিয়ে চলে যাবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।